রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের গীতা পাঠ করে শোনাচ্ছিলাম, গীতার পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি, তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অর্জুন কহিলেন, ঋষিকেশ তব গুণ কীর্তন শ্রবণে হরষিত অনুরাগ যত বিশ্বজনে। রাক্ষসেরা ভীত হয়ে করে পলায়ন, নমস্কার করে তোমা যত সিদ্ধগণ। হে অনন্ত, হে দিবেশ জগৎ নিবাস, তুমি ব্রহ্ম সদাসত জগৎ প্রকাশ। পরব্রহ্ম তুমি দিবে ওহে বিশেশ্বর, করিবে না কেন তোমা সবে নমস্কার। আদিদেব তুমি প্রভু পুরুষ প্রধান, হে বিশ্বের হও তুমি পরম নিদান। তুমি প্রভু বিশ্ব বিষ্ণুপদ অনন্ত পুরাণ, তোমাতেই বিরাজিত এই বিশ্বখান। বায়ুযম অগ্নিচন্দ্র বরুণ পবন, প্রজাপতি তুমি প্রপিতা মহগণ। অতএব তোমা প্রভু করি নমস্কার, বারবার লহ তুমি প্রণাম আমার। বহু বলধারী তুমি ওহে ভগবান, সর্বদিকে তোমা আমি করুণ বন্দন। তুমি সর্বব্যাপী হও প্রভু সনাতন। অমিত শকতি তব আমি অভাজন। হে কৃষ্ণ হে সখা ওহে যাদব প্রধান, প্রণয় অথবা ভ্রমে করি আহ্বান। জানি নাহি তব তত্ত্ব মহিমা অপার, সে কারণে করিয়াছি কত তিরস্কার। আহার বিহার কিংবা শয়নের কাল, করিছি অবজ্ঞা তোমা নানাবিধ ছলে। অচিন্ত মহিমা তব তোমার অন্তরে। ক্ষমা করে হে কেশব ক্ষমা করো মোরে, অপর করুণা তব জগতের পিতা। সকলের পূজ্য তুমি গুরু তুমি ধাতা, ত্রিভুবনে নাহি কেহ সমান তোমার। তোমা হইতে শ্রেষ্ঠতম কোথায় আবার, সকলের পূজ্য তুমি ওগো দয়াময়। কৃপা করি ক্ষমা মোরে হও সে হৃদয় হও সে সদয়। পুত্র যথা ক্ষমা করে পিতা যে তাহার, প্রিয় প্রিয়জনে ক্ষমা প্রিয়জন তার। সখা যথা ক্ষমা করে সখারে তাহার, সেই রূপে ক্ষমা করো সখারে তোমার। অপরূপ রূপ তব দেখে তুষ্ট হই, আবার ভয়েতে আমি ব্যথিত যে রই। পুনর্বার সৌম্যরূপ আমায় দেখাও, দেবের দেবতা তুমি তুষ্ট এবে হও। কিরীটি ও চক্রধারী লয়ে গদার, চতুর্ভুজ রূপে তব দেখাও আবার। ত্যাজি বিশ্বরূপ তুমি ওহে নারায়ণ, দেখা দাও মোরে প্রভু দাও দর্শন। ভগবান কহিলেন, ওহে পার্থ, তোমা প্রতি হইয়া সদয় আত্মযোগ বলে রূপ দেখানো তোমায়। এহেন বিশ্বরূপ অতি তেজময়, আদি নাহি অনন্ত নাই শ্রেষ্ঠ অতিশয়। দেখে নাই অন্য কেহ আমার স্বরূপ, শ্রেষ্ঠ ভক্ত তোমা বলে দেখানো সে স্বরূপ। হে পার্থ, তোমা আমি বলিয়া রাখি বীর, এ কথা মনে তুমি যেন রেখো স্থির। বেদযজ্ঞ দান আদি লোভী নানা জ্ঞান, কঠোর করিয়া তপ না পায় সন্ধান। তুমি কেবল মাত্র আমার কৃপায় কেহ না সমর্থ হয়, কহিনু তোমায় ভয়ঙ্কর ঘীররূপ, ভয়ঙ্কর ঘোর রূপ দর্শন করি। দূরে যাক মোহভাব হৃদয় তোমারই, নির্ভীক ভাবেতে তুমি হয়ে প্রীতিমন, সেই পূর্বরূপ মোর কর বিলোকন। সঞ্জয় কহিলেন, এতে কহিয়া কৃষ্ণ অর্জুনে তখন চতুর্ভুজ বিষ্ণুমূর্তি তখনই দেখান। পূর্ণ সৌম্য মূর্তি ধরি দিল দর্শন, ভীত পার্থে আশ্বাসিল বিপদ ভঞ্জন। তোমরা সকলেই হয়তো জানো যে শ্রীকৃষ্ণ একমাত্র অর্জুনকেই তার বিশ্বরূপ দেখিয়েছিলেন আর তার মাকে। হ্যাঁ, সেই বিশ্বরূপের কথাই এখানে গীতায় বর্ণনা করা হয়েছে। তোমরা সকলে শোনো, আশা করি বুঝতে পারবে। সহজ পদ্য, পদ্য ছন্দে পড়তে হয়, তাই আমি পদ্যের মতন করেই পড়ছি, এর ব্যাখ্যা করা যায় না। আমি তোমাদের একটু বলেই দিলাম যে এটা বিশ্বরূপ সম্বন্ধে বলেছেন। যাই হোক, তোমরা শুনতে থাকো, তোমাদের শুনতে শুনতে ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসবে। আর গীতা পাঠ শোনা ভালো, গীতা পাঠ শোনা ভালো, ভাগবত শোনা ভালো, এগুলো তো এর আগে আমি অনেকবার ভিডিওয়ে বলেছি। তোমরা শুনতে থাকো, আশা করি ভালো লাগবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।